এখন ফোনে রূপসী।
নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমরা শুরু করছি আজকের এখনকার অনুষ্ঠান। অনুষ্ঠান অবশ্যই অরিশ কেয়ার। একদম বছরের শেষ শনিবার, দু হাজার পঁচিশের লাস্ট স্যাটারডে, মানে একদম এই শনিবার দিনের এই অনুষ্ঠান আর শীতের একটা বেশ ঠান্ডা আমেজের মধ্যে আজকের অনুষ্ঠান একটা অন্য মাত্রা দেবে। তার কারণ আমাদের সঙ্গে রয়েছেন অনুপমা ত্রিপাঠী একটা ওয়ার্ম রেডে। অনেক অনেক স্বাগত তোমাকে।
একদম একদম, মানে এখন হচ্ছে ওই স্যান্টা ব্যাপারটা চলছে থার্টি ফার্স্ট অবধি।
একদম,
এত ভিড় হয়েছে পার্ক স্ট্রিটে, তুমিও দেখেছো।
হ্যাঁ,
ওরে বাবা, আমি দেখে ভয় পেয়ে গেছি, কি
আর সবাই যীশুখ্রিস্টের প্যান্ডেল খুঁজতে গেছে।
একটা একটা আমি আজকে সকালে একটা ইয়ে পড়ে এত হাসি পেয়েছে, বলছে মোক্যাম্বোতে কি কি একটা বলেছে, আর তোমার পিটার ক্যাটে হচ্ছে পিটার ক্যাট সম্মিলনী নাকি, মানে এই দুটো প্যান্ডেল দেখতে হবে, দেখতেই হবে।
হ্যাঁ, দেখতেই হবে,
মানে কি জনসমুদ্র, আমি দেখে লিটারেলি ভয় পেয়ে গেছি। বলছে বেথেলামেও বোধহয় এত ভিড় হয়নি।
এত ভিড় হয়নি।
আমি অবাক, মানে মানুষ, আমরা অ্যাকচুয়ালি এমনিতে আমরা একটু মানে কি বলবো এই হুজুগে ফেস্টিভ, হ্যাঁ হ্যাঁ হুজুগে।
হুজুগে বাঙালি একটু হুজুগে, বরাবর বাঙালি একটু হুজুগে।
এবার আগে আগেও দেখেছি প্রতি বছরই ভিড় হচ্ছে, ঠিক আছে, কিন্তু এই বছর যেন মনে হচ্ছে বাঁধ ফাঁদ ভেঙে দিয়েছে।
হুম। আর আমার একটা প্রশ্ন যে আমি কি সত্যি বাঙালি? কারণ আমি যাইনি এখনো পার্ক স্ট্রিটে।
আমিও আমি ওই ভিড় দেখে, আর সেই মানে ফ্লোরিজে ইচ্ছে ছিল আমার যাওয়ার, তো আমার হাজব্যান্ড বলছে মাথাটা খারাপ হয়ে যায়নি তো?
না, হুম, না, আমি আমি বলেছি ফ্লোরিজে পরে যাব ব্রেকফাস্ট করতে, দু হাজার ছাব্বিশ পড়ে যা, কোনো একটা সানডেতে যাব।
হ্যাঁ। আমার খুব খুবই ইচ্ছে ছিল যাওয়ার, এরই হ্যাঁ এরই মধ্যে যাওয়ার কথা ছিল।
ফ্লোরিজের ব্রেকফাস্টটা খুব ইন্টারেস্টিং।
আমি অ্যাকচুয়ালি ফ্লারিজের কেক খেতে ভীষণই ভালোবাসি, যদিও বা কড়া, ওদের মানে ইয়েটা খুব, আইসিংটা খুব কড়া থাকে, বাট আমার ইচ্ছে ছিল এর মধ্যে।
হুম হুম
কিন্তু এই যে ভিড়ের প্লাবনটা দেখা যাচ্ছে সেটা দেখে আমার হাজব্যান্ড বললো তোমার মনে হয় মাথাটাই মনে হয় খারাপ হয়ে গেছে, যদি গিয়ে নেমে গিয়ে খেয়ে আসতে পারো।
হুম
তোমাকে আমি অ্যাওয়ার্ড দেবো। আমি বললাম না, আমার আর দরকার নেই, যাচ্ছি না। বলে এইগুলো একবার ছবিগুলো ফেসবুকে সারাক্ষণ দেখো তো, একবার দেখে নাও।
হুম, একদমই তাই। তো আজকে কিন্তু আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে ঠান্ডাটা পড়েছে এবং ঠান্ডা জানান দিচ্ছে, হ্যাঁ আমি কিন্তু আছি, আমি কিন্তু হারিয়ে যাইনি একদম।
একদম একদম ওয়াও, হ্যাঁ একদম ওয়াও বলবো,
তো ঠান্ডা শীতকাল, শীতকাল মানে ঠান্ডা, একটু বেশ কাঁপবো, একটু হি করবো ব্যাপারটা, না হলে শীতকাল কোথায়? তারপরে জমিয়ে গুছিয়ে খাওয়া দাওয়া।
একদম
কিন্তু আপনার ত্বক যদি ভীষণ শুষ্ক হয়ে থাকে, অর্থাৎ যেটাকে আমরা ইংরেজিতে ড্রাই স্কিন বলে থাকি, তাহলে কিন্তু আপনার জন্য শীতকালটা মোটে ভালো নয়। কিন্তু আমরা যারা সারা বছর একটা পরিচর্যার মধ্যে থাকি, আমাদের কাছে শীতকাল বলুন, গরমকাল বলুন, বর্ষাকাল বলুন, প্রত্যেকটা সিজনই মোস্ট welcome তাদের জন্য।
একদম না, একদম। মানে মাথায় রাখতে হবে আমি নিজেকে কতটা প্যাম্পার করছি সারা বছর, নিজেকে সঠিকভাবে যত্ন করছি কিনা।
হ্যাঁ একদম। আমি না একটা একটা আমি একটা মানুষকে খুব ফলো করি, আমি তার নামই বলছি ধ্রুব রাঠি, আমার খুব ভালো লাগে, ওর ভিডিও আমি দেখি।
হুম হুম
হ্যাঁ, তো ও একটা ভিডিও করেছিল বছরখানেক আগে, গতকাল আমি আবার দেখছিলাম, সেটা হচ্ছে যে ফেক beauty. বলছে এই যে আমরা যাদেরকে দেখে আমরা ইন্সপায়ার হই, বিভিন্ন নাম, বলিউড, টলিউড, হলিউড, বলছে এই যে বিভিন্ন রকমের যে ইন্সপায়ার হচ্ছে আমরা, টলিউড নয়, উনি বলিউড এবং হলিউডের কথাই বলছিলেন, তাদের beauty তে তো প্রত্যেকটাই ফেক, অর্থাৎ তার নাক, তার ঠোঁট, তার ব্রেস্ট, তার বা বাটাম, সব সব কিছুই ফেক।
একদম একদম
বলছে যে তুমি তোমার নিজস্বতাকে যদি মাথায় রেখে সুন্দর থাকতে পারো, তাহলেই তোমার beauty টা কিন্তু আলটিমেট beauty. এই ভিডিওটা শুনতে শুনতে আমার মনে হচ্ছিল যে we are blessed কি আমাদের কাছে অরিশ আছে, এবং অরিশের হাত ধরে আমরা, আমি, তুমি, আমরা অনেকেই এখন মিড ফিফটির দিকে যাচ্ছি, তাই না?
একদম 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 একদম।
আর দু তিন বছর পরে আমরা,
আমি তো বলি গ্ল্যাড মিড মিড ফিফটি।
না আমরা ধরো আর দু তিন বছর পরে কিন্তু মিড ফিফটিতে পা রাখবো।
একদম একদম আমি গ্ল্যাড, আমি ভীষণ মানে মানে চেরিশ করছি, প্রাউডলি।
হ্যাঁ, এবং প্রাউডলি, প্রাউডলি বলি,
আমি কেন আমি ভীষণ চেরিশ করছি যে আমি আবারও বলবো তনুশ্রী একটা কথা সবার ক্ষেত্রেই বলবো, দেখুন কুড়ি বছরের যে যে নারী বা তিরিশ বছরের, এটা সৌন্দর্যটা তাদের কাছে থাকে, এটা নর্মাল।
হুম
এখন সে নষ্ট করে ফেলছে অনেক কিছু করে, কিন্তু it is the normal phenomena.
করে,
But একজন পঞ্চাশ
হ্যাঁ, কিন্তু আমি আর তুমি, আমরা, আমি তোমাকে দেখেছি, তুমি আমাকে দেখেছো।
একদম
আমি কিন্তু নিজে যখন কুড়িতে ছিলাম বা তিরিশে ছিলাম, আমি কিন্তু তখন খুব একটা স্যাটিসফাইড ছিলাম না। আমার মাঝে মাঝে তিরিশের প্রোগ্রাম এখন চলে TV তে, আমার যখন আঠাশ তিরিশ বছর বয়স তার প্রোগ্রাম চলে, আমার ভাল লাগে না। আমি এখন নিজেকে খুব পছন্দ করি, প্যাম্পার করি।
এইটাই সব, একদম এটাই সব থেকে আনন্দের আমাদের কাছে। কেন আমরা গ্ল্যাড ফিল করছি? আবার অনেকে বলবে যে না আমাদের বয়স হয়ে যাচ্ছে মানে আমরা কোথাও একটা থমকে যাচ্ছি, গ্ল্যাড গ্ল্যাড ফিল করছি না কেন?
না কেন থমকাবো
হয়তো দেখা গেছে তাদের আগের যে লাইফটা, তারা আগে যে তাদের স্কিন বা beauty টা ছিল সেটা বয়সের সাথে সাথে কোনো কোনো একভাবে তারা ঠিকমতো প্রপার কেয়ার করেনি, নিজেদের দিকে ধ্যান দেয়নি বলে আমার আমি বড্ড দামি এই ব্যাপারটাতেই তারা ছিল না বলেই তারা দেখা যায় যে পঞ্চাশের দোরগোড়া গোড়ায় এসে, মানে তুমি দেখবে, তুমি যদি আমাকে, আমি সেদিনকে মনে হলো আমি গুগলে একটু সার্চ করলাম যে ফিফটি টু সিক্সটি এজের ইমেজগুলো, যে মানে ইন্ডিয়ান ওমেনদের ইমেজ, ইন্ডিয়ান বা ইন্ডিয়ানই আমি দিয়েছিলাম, মানে তুমি বিশ্বাস করবে না যতগুলো ইমেজ আসলো আমি না দেখে অবাক যে প্রত্যেককে দেখে মনে হচ্ছে যে আমার মা আজকে সত্তর বছর ঊর্ধ্ব, আমার মা ওদের থেকে অনেক ভালো স্কিন রয়েছে, আমি তো বাদই দাও।
ভিউটা? হুম, ছিল না, কি হতে পারে, হুম হুম হুম
তো একটা পঞ্চাশ প্লাস যে আমারই বয়সী, অথচ দেখে মনে হচ্ছে আমি এদেরকে মানে
আজ থেকে ধরো আজ থেকে কুড়ি বছর আগে বলা হতো একজন মহিলার যখন মেনার্কি তখন সে খুব ভালো আছে, যখন তার মেনোপজ হয়ে গেল সে বুড়িয়ে গেল, তার লাইফ শেষ হয়ে গেল।
একদমই নয়,
এইটা কিন্তু সব থেকে ভুল, এবং আমরা কিন্তু প্রমাণ করেছি আফটার মেনোপজ আমরা কিন্তু খুব ভালো থাকতে পারি।
ভালো থাকা যায় না। মেনোপজটা একটা কি বলবো, একটা ট্যাবু, একটা ট্যাবু মেনোপজ।
ট্যাবু, এক্স্যাক্টলি তাই।
আমি আবারও বলছি, প্রত্যেকটা নারীর জীবনে মেনোপজ আসবে। যেরকম সাইকেল আমাদের চোদ্দ বছর বারো বছর বয়সে স্টার্ট হয়, তেরো এগারো বছর বয়সে স্টার্ট হয়, সেরকমই মেনোপজও আমাদের সিস্টেমেটিক্যালি আসে বডির হরমোনের সাথে সাথে।
হুম, হ্যাঁ, পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্নর মধ্যে বন্ধ হয়ে যাবে
পঞ্চাশ, হ্যাঁ একদম একদম পঞ্চাশ। আমার যেটা হয়েছে আমার ফিফটি প্লাসে হয়েছে, তো সেক্ষেত্রে ওই ফিফটি টুর মধ্যে তুমি ধরে নাও যে পুরো মানে সাইকেলটা ক্লোজ হওয়ার সাইকেল।
একদম। হ্যাঁ, মানে আমি যদি আমার মায়ের হেরিডিটি পাই, আমার যদি না হতো, আমার বোনের যেটা হচ্ছে, আমার বোন এখন ফর্টি সিক্স রানিং, ওর এখনো কন্টিনিউ হচ্ছে, ও ফিফটি ফাইভ অব্দি ওকে যেতে হবে, কারণ যেহেতু আমার মা ফিফটি ফাইভে গিয়ে বন্ধ হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ একদম, হ্যাঁ একদম একদম লেট মেনোপজ,
এবার আমার যদি ধরো ওই রকম অপারেশন না হতো তাহলে আমারও হয়তো ওই ফিফটি ফাইভে গিয়ে বন্ধ হতো
অবশ্যই অবশ্যই। তো সেক্ষেত্রে মেনোপজ হয়ে যাওয়া মানে যে কোনো নারীর ক্ষেত্রে দাড়ি বা ফুল স্টপ সেটা একদমই না।
না।
নিজেকে বাঁচতে শিখুন, নিজের মধ্যে বাঁচতে শিখুন, নিজেকে ভালোবাসুন, নিজেকে সুন্দর তৈরি করুন।
এইবারে আসি, আমাদের একটা বয়স হলেই মনে হবে আমার স্কিনটা তো ড্রাই হবেই, কেন হবে?
হ্যাঁ
আজকে তাদের জন্যই আলোচনা যে যাতে আপনাদের স্কিনটা কোনোদিন ড্রাই না হয়।
হ্যাঁ
আমি বা অনুপমা বা আমরা যারা অরিশ ইউজার রয়েছি, আমাদের কিন্তু হাতে এরকম করে দাগ কাটলে কখনোই সাদা দাগ পড়বে না।
একদম। প্লাস আমি কিন্তু আমার বিভিন্ন মেডিকেশন চলে, ধরো আমার বিপির ওষুধ প্রায় সকালে তিনটে বিকেলে তিনটে ছটা ওষুধ খেতে হয় আমাকে, মানে কিছু করার নেই, আমার মায়ের দিক থেকে পেয়েছি, আমার বাবার দিক দুদিকেই আছে, এজন্য আমার ওইটা একটা প্রবলেম। এবং তার সঙ্গে থাইরয়েডের মেডিসিন বলো, নার্ভের মেডিসিন বলো, সেগুলো খাওয়ার তো একটা পার্শ্ব প্রতিক্রিয়া আছে, কিন্তু সেই পার্শ্ব প্রতিক্রিয়াকে কাটিয়ে আমি গ্ল্যাড অনুভব করি যে আমার মাথার চুল এবং আমার ত্বক যে গ্ল্যাডলি আমি মানে লোকের সামনে আমি বলতে পারবো আমার হাত বের করে যে দেখো ভাই আমি বাহান্নতে দাঁড়িয়েও কিন্তু আমি কিন্তু যে কোনো অল্প বয়সীর সাথে টক্কর দিতে পারি।
হুম আমাদের আমার আওয়ার গ্লাস দরকার নেই, আমি ভাই খাতে পিতে ভালোবাসি, খেতে পেতে ভালোবাসি, আমি আমার ফিগার আওয়ার গ্লাস করবো না, আমি চতুর্দিক দিয়ে খুলে রয়েছি, খাবো একদম একদম।
একদম না। আমার যখন বাদাম খাওয়ার ইচ্ছা হয় খাই, রোল খাওয়ার ইচ্ছা হয় খাই, যেদিন মনে হয় কষা মাংস আর
সেদিনকে মনে হয়েছে আমার টোয়েন্টি ফিফথে মনে হয়েছে দিনের বেলায় মাটন খাবো, ছুটি ছিল, দিনের বেলায় কষিয়ে নিজে লাল লাল মাটনের ঝোল ভাত খেয়েছি, রাত্রিবেলায় মনে হয়েছে আজকে এখন আমি গ্রেভি নুডলস খাবো, অর্ডার করে গ্রেভি নুডলস খেয়েছি।
হ্যাঁ
সো what, তাতে কি হয়েছে?
একদম। শোনো, জীবনের দাড়িটা আমি আপনাদের সবাইকে বলছি, জীবনের দাড়িটা ওই উপরালা না ঠিক করে রেখেছে তোমার দাড়িটা কবে হবে।
হ্যাঁ করে রেখেছে, কবে হবে
আমি এরকম মানুষ দেখেছি প্রচুর মেন্ট, আমার মা high diabetic, insulin dependent highly, তুমি বিশ্বাস করো she takes everything. তুমি চিকেন ললিপপ আনো বাড়িতে, তাকে দিতে হবে, তুমি ফ্রাইড রাইস, আজকে সে ফ্রাইড রাইস কষা মাংস খেয়েছে, যে ডায়াবেটিক মানে সে কোনোদিন ভাবেইনি যে আমার ডায়াবেটিক, আমি ইনসুলিনের জায়গায় ইনসুলিন আছে, কিন্তু আমি আবার এরকম মানুষ দেখেছি ডায়াবেটিক, আমি কিছু মনে করবেন না, প্রচুর মেনেছে, প্রচুর মেনেছে, প্রচুর হাঁটাহাঁটি করেছে, সে কিন্তু লাস্ট করেনি।
এক্স্যাক্টলি না।
মানে আমি মনে করি যে হ্যাঁ একটা নিয়ন্ত্রণ ঠিক আছে, আমরা তো আর ওই smoking, we are not alcoholic, আমরা অ্যালকোহল ইনটেক করি না, আমরা নন স্মোকার, সেক্ষেত্রে ওই দুটো বাদ দিয়ে আমরা বাড়িতে রান্না করা যে খাওয়া দাওয়াগুলো আমরা ডেইলি খাই সেগুলোর মধ্যে যদি আনন্দ লুকিয়ে থাকে এবং সেটা দিয়ে যদি চেরিশ করা যায়, এর থেকে আনন্দের আর কিছু হতে পারে না, দা অটোমেটিক্যালি গ্লো করবে।
হুম হুম হুম। আচ্ছা, আজকে আমি তোমাকে প্রথম যে প্রশ্নটা করবো সেটা হচ্ছে যে স্কিনের ড্রাইনেস কেন আসে?
স্কিনের ড্রাইনেস অনেক কারণে আসে। ধরো আমরা, আমি এই যে বললাম, আমি যদি রাইট প্রোডাক্ট না ইউজ করি, আমি যদি প্যারাফিন বেস, অনেক সময় দেখা গেছে ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা গেছে যে বডি অয়েলটা মানুষ দীর্ঘদিন ধরে ইউজ করছে, তার বেস যে বেস যে অয়েলটা ওটাই লিকুইড প্যারাফিন। এবার লিকুইড প্যারাফিন আমরা যদি দীর্ঘদিন স্কিনে মাখতে থাকি, আমার স্কিন ড্রাই হবে হবে হবে। কেন? লিকুইড প্যারাফিন তো মানে স্কিনের জন্য ডেফিনেটলি স্কিনকে ভালো রাখার জন্য নয়, ওটা একটা সস্তার একটা খুব সস্তার একটা ইনগ্রিডিয়েন্টস যেটা মানে আম জনতার জন্য। কিন্তু আমরা যখন ছোটবেলায় ইউজ করেছি, আমরা কিন্তু পিওর জিনিসটাই, আমি তোমাকে আগেও গল্প করেছি, পিওর জিনিসটাই আমার মা ইউজ করিয়েছে আমাকে।
হুম
তো আমার যে চিন্তা ভাবনা যে আমরা যখন বডি অয়েল লঞ্চ করবো তখন প্যারাফিন ছাড়া বডি অয়েল লঞ্চ করবো, যেটা কিনা যদি দশজনও ইউজার থাকে তারা ইউজ করে বলবে হ্যাঁ আমি একটা বডি অয়েল ইউজ করি যেটা আমার স্কিনকে পুরো নারিশ রাখে সারা বছর।
এক্স্যাক্টলি,
একটা স্যাফরন আর একটা স্যান্ডেল অলিভ যেটা আমাদের স্কিনে যাচ্ছে, এবং বেবিদের বডি অয়েলও একইভাবে দুটোর কম্বিনেশনে, ওটাতেও আমরা প্যারাফিন ইউজ করিনি। No artificial colour, no artificial fragrance in our three body oils. And I আমি একজন মানে ব্র্যান্ড ওনার হিসেবে আমি মনে করি এরকম বডি অয়েল আমার মনে হয় না যে একবার অরিশের বডি অয়েল ইউজ করবে সে আর অন্য কোনো চিন্তা ভাবনা থাকবে, ইচ্ছেই করবে না।
ইচ্ছেই করবে না।
দ্বিতীয় হচ্ছে, হ্যাঁ
এক একটা টেলিফোন নিয়ে নিই। নমস্কার, কে রয়েছেন? হ্যালো,
হ্যাঁ, হ্যালো।
কে বলছেন, কোথা থেকে বলছেন,
আমি বীরভূম থেকে বলছি।
কি নাম, বয়সটা বলুন।
হ্যাঁ, আমি বীরভূম থেকে বলছি, আমার নাম রেশ, বীরভূম থেকে আমি বলছি।
আপনার একটা নাম আছে তো, নামটা কি, বয়স কত
হ্যাঁ, আমার নাম হচ্ছে রেশমি, আর আমার বয়স হচ্ছে একত্রিশ বছর।
প্রচুর ঠান্ডা বীরভূমে, প্রচুর ঠান্ডা।
বলুন। রেশমি,
রেশমি, রেশমি আমার নাম।
হ্যাঁ বলুন,
রেশমি আপনি টিভির ভলিউমটা যদি মিউট না করেন না, আপনি চারবার করে উত্তর দেবেন।
হ্যাঁ, প্রচুর ঠান্ডা। আর একটা কি, আমার মুখ
আপনি নামটা বারবার বলবেন। বলুন, প্রবলেম বলুন।
আপনার প্রবলেমটা বলুন তাড়াতাড়ি।
স্কিনে আমার দাগ পড়েছে।
স্কিনে দাগ পড়েছে আপনার, দেখ
একত্রিশ বছর,
আমার স্কিনে একটু দাগ পড়েছে, স্কিনে।
কালো ছোপ পড়েছে,
কি বলছে না, এত টাইম নিলে না কথা বলা সম্ভব নয়, সরি। কিছু
কালো ছোপ এসছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সঙ্গে থাকুন।
শুনুন, একত্রিশ বছর বয়সে আমার খুব অবাক লাগছে যদি পিগমেন্টেশন, আমি জানি না কিসের কালো চোখ, মানে ঠিক করে গুছিয়ে বলতেও পারলো না।
হুম,
আমার মনে হয় আপনি হেল্পলাইনে ফোন করুন সকাল দশটার থেকে সন্ধ্যে ছটা, যেখানে আপনি পুরো ডিটেলসে কথা বলুন। কেন আপনি শুধু স্কিনে ছোপ পড়েছে বলে তো এরকম হয় না, যদি পিগমেন্টেশন হয় তাহলে আপনাকে অরিশের পিগমেন্টেশন রেঞ্জ ইউজ করতে হবে, এটা মাথায় রাখতে হবে। Papaya Chandan face wash, papaya Chandan cream, papaya Chandan serum, আর সপ্তাহে দুদিন গ্লো সিক্রেট ফেস প্যাক বা উপটান ফেস প্যাক, এইটা করুন। আর বডি অয়েল ইউজ করবেন হচ্ছে হয় স্যান্ডেল অলিভ বা স্যাফরন, এটা করলেই যথেষ্ট।
আচ্ছা, এবারে আমরা চলে আসি আমাদের এই স্কিনের ড্রাইনেসটাকে কি করে কন্ট্রোল করবো।
হ্যাঁ
স্কিন এক্সেসিভ ড্রাই, শীতকালে আমাদের টেনশন হয়, সারা বছর স্কিনটাকে একই রকম রাখবো, কোন প্রোডাক্ট আমাকে হেল্প করবে, স্টেপ ওয়ান স্টেপ টু করে আমরা জানবো।
হ্যাঁ একদম। প্রথমেই বলবো যে হাইড্রেশন লেভেল, অয়েল বললাম, বডি অয়েল হচ্ছে অয়েল ব্যালেন্স করবে, আর হাইড্রেশন করবে তোমার হচ্ছে aloe vera glow complex gel.
তুমি বডি অয়েলের কথা বললে।
সকালবেলা যখনই ফেস ওয়াশ দিয়ে মুখ ধুচ্ছি অরিশের যে কোনো, যে যার যেটা দরকার, পাপায়া চন্দন হতে পারে, গ্লো সিক্রেট হতে পারে, ভিটামিন সি ফেস ওয়াশ হতে পারে, যে কোনো, আমি মনে করি একদম চোখ বন্ধ করে গ্লো তোমার অ্যালোভেরা গ্লো কমপ্লেক্স জেলের সাথে vitamin C serum, H A B H A, vitamin C serum কেন বললাম, ভিটামিন সি সেরাম একদম,
আচ্ছা, একটা টেলিফোন নিয়ে নি। নমস্কার, কে রয়েছেন? হ্যালো,
হ্যাঁ নমস্কার ম্যাম, আমি নবদ্বীপ থেকে জয়িতা বিশ্বাস বলছি।
বয়স জয়িতা,
হ্যাঁ, আমার থার্টি ফাইভ।
বলুন।
হ্যাঁ বলুন।
হ্যাঁ, আমি বলি, আমি মানে হেয়ারের জন্য ভীষণ উপকার পেয়েছি হেয়ার অয়েল আর ওই শ্যাম্পুটা স্যাটিন কেয়ার শ্যাম্পু ইউজ করে। এখন একটু স্কিনের জন্য করতে চাই।
হুম,
আমার স্কিন ভীষণ ড্রাই কিন্তু সেন্সিটিভ।
হুম হুম ভীষণ ড্রাই কিন্তু সেন্সিটিভ।
হ্যাঁ।
আমি একটা কথাই বলবো, ড্রাই সেন্সিটিভ যখন, তখন আপনি জেলের উপরে থাকুন, আর রাত্রিবেলা অ্যান্টিসেপটিক ক্রিম লাগাবেন, তাহলেই হবে। আমি বলে দিচ্ছি। আপনি সকালবেলা ফেস ওয়াশ করুন, ফেস ওয়াশ আপনি পাপায়া চন্দন করতে পারেন, ভিটামিন সি করতে পারেন, কেন এই প্রত্যেকটা ফেস ওয়াশই এসএলএস, আপনি ফোনটা রেখে দিন, এসএলএস ফ্রি, প্যারাবেন ফ্রি, প্রথমেই বলে দিই। তো আপনি ভিটামিন সি হোক, পাপায়া চন্দন হোক, বা গোল্ড ফেস ওয়াশ হোক, গোল্ড ফেস ওয়াশও ড্রাই স্কিনের জন্য ভীষণ ভালো।
হুম
আপনি গোল্ড ফেস ওয়াশ দিয়ে মুখ ধুন, ধুয়ে নিয়ে আপনি অ্যালোভেরা, আমি যেরকম দেখাচ্ছি এটা সবার জন্য, aloe vera glow complex gel, অরিশের aloe vera glow complex gel. আমি এর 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 আগের দিন বলেছিলাম যে বাড়িতে ওই অ্যালোভেরা ফাটিয়ে কেন করা যায় না, আমি এর পরের দিন এটা বিশেষভাবে আলোচনা করব, আজকে নয়।
হুম
এবার ভিটামিন সি সেরামটা নিলাম। ভিটামিন সি হচ্ছে আমাদের রেডিয়েন্সটাকে মেনটেন করে এবং স্কিনের ইমিউনিটিটাকে ঠিক রাখে। তো দেখুন আমি কতটা স্কিনটাকে ভিজিয়ে দিলাম, এই ভেজানোটা আমাদের দরকার, এটা হচ্ছে hydration, because aloe vera glow complex জেলে রয়েছে নায়াসিনামাইড, রয়েছে স্যাফরন, এবং এইটা যদি আমি ভিজিয়ে দিই আমার স্কিনকে মুখের, তাহলে কি আমার স্কিন কোনোভাবে ড্রাই হওয়া সম্ভব নয়। এবার এটা আমার থাকলো, তারপরে স্নান করতে গেলাম, আমি বডি অয়েল মাখলাম। এবার এবার যেটা নিউ লঞ্চ সোপটা সেটা দেখিয়ে দিই, সেটা হচ্ছে কুমকুমাদি যে সাবানটা নতুন লঞ্চ হয়েছে, এটাও কিন্তু এসএলএস ফ্রি, এসএলএস ফ্রি এবং গ্লিসারিন লোডেড একটা সাবান।
আর এটা মনে হয় আমরা মুখে টুকে সব জায়গায় মাখতে পারবো।
এটা মুখে, হ্যাঁ অবশ্যই এটা ট্যান রিমুভ করবে। এটা দেখে নিন এই সাবানটা, এটা কিন্তু হ্যান্ডমেড, একদম হ্যান্ডমেড।
এটা হ্যান্ডমেড। হ্যাঁ,
এটা হচ্ছে, এটা কুমকুমাদি রেডিয়েন্স, মানে স্কিনটাকে প্রচণ্ড গ্লো রাখবে। মুখে লাগান, বডিতে লাগান, স্নান করার সময় আপনি সপ্তাহে রোজ লাগাতে পারেন, সপ্তাহে দুদিন লাগাতে পারেন, তিন দিন লাগাতে পারেন, এবং এটাতে আপনার স্কিনের একটা আলাদাই রেডিয়েন্স চলে আসবে এবং glycer fully loaded with glycerin, কোনো রকম ড্রাইনেস হবে না। কেন? এসএলএস ফ্রি, প্রথমেই বলে দিলাম এসএলএস ফ্রি। এবার স্নান করে যখন উঠছেন, এই যে মহিলা ফোন করলো ওনার ক্ষেত্রে বলবো, আপনি জয়িতা, জয়িতার ক্ষেত্রে আমি বলবো যে তুমি যেটা করবে সেটা হচ্ছে গোল্ড জেল, যেহেতু বললে ড্রাই সেন্সিটিভ, তাই জন্য বলবো গোল্ড জেলটা নেবে পরিমাণ মতো, গোল্ড জেলের সাথে ভিটামিন সি সেরামকে মিক্স করবে, ঠিক আছে, দিয়ে বা স্নেল সেরাম, তোমার যেহেতু ড্রাই বলছো সেন্সিটিভ, তুমি ভিটামিন সিটা অ্যালোভেরার সাথে লাগিয়েছো, আমি বলবো স্নেল যে মিউসিন যে সেরামটা, এটা কিন্তু সেন্সিটিভ স্কিনের জন্য, অল টাইপস অফ স্কিনের জন্য সেরামটা অ্যাপ্লিকেবল।
জয়িতা।
তো মিক্স করে একদম স্কিনে লাগিয়ে রাখবে, মাঝে মাঝে অরেঞ্জ টোনার স্প্রে করবে, ওরকম থাকবে। বিকেলবেলা আবার একবার ফেস ওয়াশ দিয়ে মুখ ধোবে, ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে আবার একবার গোল্ড জেল, ওই একই লাগাও, গোল্ড জেল ভালো করে একদম মুখ ভিজিয়ে দাও। রাত্রিবেলা যখন শুতে যাবে, আমি কিন্তু অন্য কোনো ক্রিম তোমাকে বলছি না, যেহেতু তুমি সেন্সিটিভ বললে, রাত্রিবেলা যখন শুতে যাবে অ্যান্টিসেপটিক ক্রিম ভালো করে মুখে লাগিয়ে একদম সুন্দর করে, জানো antiseptic Haldinim antiseptic cream one of the Most most important product. আর বডিতে ময়শ্চারাইজার, আরেকটা কথা বলে দিই, what is the difference between moisturizer and body butter? Body butter আর ময়শ্চারাইজারের মধ্যে ডিফারেন্স হচ্ছে, ময়শ্চারাইজার হচ্ছে লাইট।
হ্যাঁ,
আমার এখানে ময়শ্চারাইজার নেই বলে আমি টেক্সচারটা দেখালাম না, পরের দিন দেখাবো। ময়শ্চারাইজার হচ্ছে অল ডে, মানে যখন তখন লাগাও, কিন্তু বডি বাটার হচ্ছে যাদের এক্সেসিভ ড্রাই স্কিন, যাদের ময়শ্চারাইজারেও মানে ঠিক হয় না, তাদেরকে আমি অলওয়েজ অ্যাডভাইস করবো বডি বাটার ইউজ করার জন্য, because it will give you twenty four hours hydration, চব্বিশ ঘন্টা হাইড্রেশন দেয়। তুমি চাইলে দুবার লাগাতে পারো, একবার হয়তো ময়শ্চারাইজার লাগালে রাত্রিবেলা বডি বাটার লাগাও, বা কেউ চাইলে দুবারই বডি বাটার লাগাতে পারো। মানে ময়শ্চারাইজার যারা ইউজ করো তারাও বডি বাটার ইউজ করতে পারো।
আর যাদের মনে হয় একটু এজিং স্কিন তাদের জন্য বডি বাটার বেস্ট।
বডি যাদের আমাদের মতো এজিং স্কিন, তাই জন্যই বডি বাটারটা আনা হয়েছে। আমার তোমার মতো যারা আমরা মধ্যবয়স হতে চলেছে, মিড এজ, তাদের জন্য, বা যাদের এক্সটেন্সিভ ড্রাই স্কিন তারা একদম চোখ, এটা হচ্ছে স্নেল বডি বাটার, চাইলে এটা মুখেও মাখা যায়। আমি স্নেল বডি বাটারটা দেখাচ্ছি কতটা ঠিক।
হুম। আচ্ছা, আমরা একটা টেলিফোন নিয়ে তুমি ততক্ষণে দেখাতে থাকো।
হ্যাঁ, আমি দেখাতে থাকছি, আমার হাতটাকে ক্লোজ করতে বলবো।
হ্যাঁ, আমি ততক্ষণে একটা ফোন নেবো, ওর হাতটায় ক্লোজ করুন। নমস্কার, কে রয়েছেন?
হ্যাঁ, আমি শিখা ঘোষ বলছি,
কোথা থেকে বলছেন শিখা?
গড়িয়া স্টেশন রোড থেকে বলছি।
বয়স কত?
আমি হ্যাঁ, আমার বয়স এই ফিফটি এইট।
Fifty eight.
হ্যাঁ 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 হ্যাঁ, প্রবলেম আমার কিছুই নেই, আমি তো অরিশ বহুদিন ধরে ব্যবহার করি,
আচ্ছা বলুন কি প্রবলেম? ও
আচ্ছা, thank you.
ভালো আছি। আমি আমি একটা কথা জানতে চাইছি, আমি এমনি স্যান্ডেল অলিভ ইউজ করি, হঠাৎ আমি না ওই দুটো কিনলে বেশি পাওয়া যাবে এরকম দেখে বেবি প্রো একবার কিনেছিলাম, baby pro body
হুম
baby pro
massage oil. তা একটা দেখি কিছুটা পড়ে আছে, কিন্তু বারোই ডিসেম্বর, এটা মানে এই ডিসেম্বরের শেষ আর কি, পঁচিশে।
হুম হুম আপনি আমাকে মেসেঞ্জারে একটু ছবি পাঠান, আমি দেখে নিই, দেখে আপনাকে বলে দেবো।
হ্যাঁ,
মানে আপনার মানে একটুখানি পড়ে আছে, আপনি বলছেন মেখে ফেলবেন কি না, তো এই ডিসেম্বর এর মধ্যে আপনি মেখে শেষ করে দিন, বুঝতে পেরেছেন?
ডিসেম্বরে শেষ হয়ে যাচ্ছে, তাই
শেষ হবে না, তার তো তিন চার দিন বাকি আছে বছর
আপনি
শেষ হবে
শেষ।
এই মানে অনেকটা বাকি আছে, আর কি বলবো আপনাকে।
না, শেষ হবে না,
আমি তো আপনাকে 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 আমি আফটার আফটার আমি অ্যাডভাইস করতে পারি না আফটার ডেট প্রোডাক্ট ইউজ করার জন্য, আপনাকে আমি অ্যাডভাইস করতে কখনোই বলবো না।
মেখে ফেলুন, কিছু হয় না। হ্যাঁ
যতটা সম্ভব এই তিন চার দিনে মেখে ফেলুন, ঠিক আছে?
হুম
আফটার আফটার ডেট প্রোডাক্ট আমি কখনোই ইউজ করতে বলবো না,
না, অনুপমা বলছেন আপনি ডিসেম্বর এন্ড হওয়ার মধ্যে আপনি মেখে ফেলুন, মানে সামনের বুধবারের মধ্যে কমপ্লিট।
মেখে ফেলুন। আপনি মেখে ফেলা উচিত ছিল না, এত তো ঠান্ডা পড়েছে, আপনি কেন মেখে ফেললেন না?
হ্যাঁ হ্যাঁ, মানে আমাদের কিন্তু এটা হয় জানো তো, মানে অরিশের প্রোডাক্ট আমি তো, আমার তো ওই অবধি যাই না, আমার তো যাই না, বাদ দাও।
তো যাই হোক, মেখে ফেলুন। একদম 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 একদম। আচ্ছা দেখুন, বডি বাটারটা লাগালাম, স্নেল বডি বাটার, একদম বডি বাটার is wonderful.
স্কিনটা না তোমার একদম চকচক করছে।
এরপর দেখাই গ্লুটাথায়ন। যারা একটু বাঙালিরা কি বলে ফর্সা হতে যায়, ফর্সা কথাটা বলাটা আমি মনে করি একদমই ঠিক নয়।
হুম, একটু কমপ্লেকশনটাকে ফেয়ার করো, এনহ্যান্স করো,
কমপ্লেকশনটাকে এনহ্যান্স, মানে অনেক সময় কি হয় ডাল হয়ে যায়, চেপে যায় কালারটা, হয় বয়সের সাথে সাথে হয়, এনভায়রনমেন্টের জন্য হয়, সিজন ওয়াইজ হয়ে যায়,
এটা হয় কিন্তু, বা অনেকের না অনেক মেডিকেশনের জন্য হয়,
অনেক মেডিকেশনের জন্য স্কিন কালার চেঞ্জ হয়। তুমি বিশ্বাস করো আমার মাদার ইন লো এত ফর্সা ছিল, এত ফর্সা ছিল, আমার থেকে আরও ধরো দু তিন পোচ, মানে উনি এত ফেয়ার ছিল।
হয়
ওনার একটা ওনার একটা মেডিকেশনের পর ওনার গায়ের রংটা পুরো তামাটে মতো হয়ে গেল।
দাদাকে দেখে বোঝা যায় সেটা।
মানে মেডিকেশন থেকে কিন্তু আমাদের স্কিন কালার চেঞ্জ হয়, একদম ঠিক পয়েন্ট ধরেছো।
হুম হুম।
এবার দেখাই glutathione body butter. Body butter আপনারা ইউজ করবেন লিরেলি, মানে এই শীতকালে জাস্ট জমে যাবে। এবার গ্লুটাথায়নটা এদিকে দেখাচ্ছি, যাদের স্কিন প্রচুর ড্রাই আমি বলবো বডি বাটার, চোখ বন্ধ করে বডি বাটার। বডি বাটার চাইলে আপনি মুখেও লাগাতে পারেন, কোনো প্রোডাক্ট হাতে মুখে
আর আমার তো মনে হয় যারা বারো মাস মানে যারা পুরোটা এসির মধ্যে থাকে তাদের জন্য বডি বাটার বেস্ট।
ভীষণ। এই যে দেখিয়ে দিই, এই যে হাত আমি মনে করি ভেরি ইম্পর্টেন্ট।
হুম,
আমরা কি করি মুখের যত্ন করি কিন্তু হাত পায়ের যত্ন করি না, কিন্তু আমার মনে হয় হাত is equally, আমি কিন্তু খুব ইম্পর্টেন্স দিই।
বডি, হ্যাঁ।
কেন দেখো নেল পলিশ পরি, হাতটা তো আমাদের কাউকে কিছু করতে গেলে হাতটাই আগে আসে, তো হাতটাই যদি এরকম কীরকম একটা থাকে আমার তো ভালো লাগে না, মনে হয় হাতের স্কিনটাও যেন ভালো থাকুক।
হুম হুম হুম।
একদিকে আমি গ্লুটাথায়ন বডি বাটার ইউজ করেছি, একদিকে স্নেল বডি বাটার, দুটোই মানে টু গুড।
না, আর তুমি যদি বলো যে ড্রাই স্কিনের জন্য কোনটা বেটার হবে, গ্লুটা?
আমি বলবো দুটোই ভালো, মানে দুটোই ড্রাই স্কিনের জন্য।
আচ্ছা।
এবার স্নেলটা বলি কেন, যাদের একটু এক্সটেন্সিভ ড্রাই স্কিন তাদেরকে বলি স্নেল। আর ধরো আমরা যেরকম রয়েছে আমাদের স্কিন যে ধরনের নর্মাল ড্রাই বা নর্মাল, তারা কিন্তু একদম, বা যারা একটু উজ্জ্বল করতে চাইছে, আমি কি বললাম যে স্নেল কিন্তু সেরামাইডস, মানে স্নেল ক্রিমটা যেরকম, স্নেল ক্রিম আর স্নেল বডি বাটার কিন্তু সেম ইনগ্রিডিয়েন্টস। এটা হচ্ছে ফেসের জন্য ক্রিম, যাদের মুখ ড্রাই প্রচুর আমি বলি snail cream, snail serum use করতে উইথ সেরামাইডস। সেরামাইডস মানে হচ্ছে ময়েশ্চার লক করে দেওয়া, আর গ্লুটাথায়নটা হচ্ছে একদম চোখ বন্ধ করে, তার জন্য গ্লুটাথায়ন ক্রিম যেটা মুখে মাখার জন্য, এটা হচ্ছে গ্লুটাথায়ন ক্রিম, আর এটা হচ্ছে গ্লুটাথায়ন বডি বাটার।
হুম হুম হুম। আবার ফেস ওয়াশ আর জেলও এসছে।
হ্যাঁ, এইটা হচ্ছে গ্লুটাথায়ন ফেস ওয়াশ। অলরেডি আপনারা প্রচুর সাড়া ফেলেছেন গ্লুটাথায়ন ফেস ওয়াশ, এটা কিন্তু ফোমিং ফেস ওয়াশ। আর এটা হচ্ছে গ্লুটাথায়ন মানেই জানবেন হচ্ছে আমাদের স্কিনের কমপ্লেকশনটাকে বাড়িয়ে তোলা, মানে কালচে ভাবটাকে দূর করে একটা পরিষ্কার ভাব নিয়ে আসা।
একটা টেলিফোন নিয়ে নি। নমস্কার, কে রয়েছেন? হ্যালো,
আমি নমস্কার ম্যাডাম,
কে বলছেন, কোথা থেকে বলছেন,
আমি মাম্পি মণ্ডল বলছি ক্যানিং থেকে।
বয়স কত বলুন?
ছাব্বিশ। বলছি ম্যাডাম, আমার প্রচণ্ড হেয়ার ফল হয়, প্রচণ্ড, মানে আমি হাত দিতে ভয় পাই।
হুম, কত বয়স বললো?
ছাব্বিশ।
ছাব্বিশ।
ছাব্বিশ বছর, এত হেয়ার ফল?
মানে বলছি কারণগুলো আমি একটু বলছি বলছি আমার একটু মনে হয় এই রিসেন্ট মানে তিন চার বছর ধরে পিরিয়ডের প্রবলেম হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাইনোকোলজিস্ট দেখাওনি?
দেখাচ্ছি, সেটা একটু প্রবলেম মানে বলছে, ওষুধ চলছে।
না সিস্ট পেয়েছে? কোনো সিস্টের প্রবলেম আছে?
না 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 না, আমার ওসব কিছু নেই।
তাহলে কিসের প্রবলেম? কিসের প্রবলেম?
মানে ওটা হচ্ছে কি ওই মানে একদিন থেকে দুদিন হয়, তারপরে বন্ধ হয়ে যায়, সেই জন্য আমি আয়ুর্বেদিক ওষুধ খাচ্ছি।
হ্যাঁ, তো আমাকে তোমাকে ডক্টর কি ডায়াগনোসিস করেছে, কি ওষুধ খাচ্ছ আমার জানার দরকার নেই। আমার তোমার একটা একটা নর্মাল জিনিস সবসময় ভাবতে হবে, কোনো জিনিস ধামাচাপা দিয়ে চলে না।
রোগটা কি হয়েছে?
আমার যদি পিরিয়ড সাইকেল দুদিন হয়ে বন্ধ হয়ে যায় তাহলে সেটা তো নর্মাল নয়, তাহলে আমাকে ডাক্তার,
না,
না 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 না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে ডাক্তার তোমাকে কি ডায়াগনোসিস করেছে?
ডায়াগনোস না, আমার ওষুধ চলছে, সেটা আমি বলছি না, আমি বলছি।
না না, ডায়াগনোসিস হয়নি,
আরে না, তোমাকে না বল জানতে হবে যে তোমার রোগটা কি হয়েছে।
রোগটা কি ওটা এরকম করে প্রোডাক্ট দিয়েও লাভ হবে না।
সাপোজ তোমার পিরিয়ডস একদিন হয়ে বন্ধ হয়ে গেল, তোমার তো একটা রোগ হয়েছে যার জন্য এটা বন্ধ হয়েছে।
আচ্ছা, হ্যাঁ
তোমার সেটা
হ্যাঁ,
হ্যাঁ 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 হ্যাঁ
থাইরয়েডের জন্য হতে পারে, অনেক সময় থাইরয়েডের জন্য হতে পারে
থাইরয়েড ম্যাক্সিমাম সিস্টের জন্য হয় পরে।
সিস্ট। হ্যাঁ,
এবার ওর কি আলট্রাসাউন্ড হয়েছে সেটা আমি জানি না।
হ্যাঁ, তাতে কোনো রিপোর্ট খারাপ নেই।
না না, কি আছে খারাপ নেই বলে তো একটা সিঙ্গেল ওয়ার্ড হতে পারে না আমার মনে হয়।
এখানেই আমাদের লিটারেসির ভীষণ দরকার।
হ্যাঁ, আমাদের আবারও বলছি, আমরা প্রত্যেকেই শিক্ষিত আজকের ডেটে মোটামুটি। আমরা একটা ডাক্তারের কাছে গেলে ডাক্তার যখন টেস্ট করতে যায় আমাদের প্রবলেম অনুযায়ী আমাদের ব্লাড টেস্ট, আলট্রাসোনো, আমার আমার কি রোগ হয়েছে, আমার আমি ডাক্তার, এখন ডাক্তাররা কিন্তু ভীষণ ভালো, মানে ইভেন অপারেশন হলেও ডাক্তার আগের থেকে বলে দেয় যে তোমার এইটা অপারেশন হবে, এটা এই হবে, এটার জন্য এই প্রবলেম হতে পারে তোমার, এরকম কিন্তু পুরো
হুম, আমার এটা আমার অধিকার, আমি জানবো যে আমার রোগ হয়েছে। হ্যাঁ, না না, কোঅপারেট করে। তুমি হয়তো ভাবছো যে আমি তো ডাক্তারকে ফোন করিনি, আমি তো একটা beauty প্রোগ্রামে ফোন করেছি, কিন্তু মাথায় রেখো তুমি অরিশে ফোন করেছো, যেখানে কিন্তু তোমাকে শুধু প্রোডাক্ট বলে দেওয়া হবে না, কারণ তুমি হয়তো উপর থেকে প্রোডাক্ট মাখবে কিন্তু আবার হবে।
কমে যাবে কিন্তু আবার হবে।
সেই কারণে অনুপমা তোমাকে বলছে তুমি,
আমি আমি এখন অ্যাডভাইস করবো না তোমাকে কোনো, আমি বলতেই পারতাম ভিটা মাখলেই কমে যাবে, আমি জানি, কিন্তু রুট কজটাকেও ঠিক করতে হবে।
হ্যাঁ,
ভিটা দিয়ে তো কমিয়ে দেবো, কিন্তু তার রুট কজ যদি তার পিসিওডি বা অন্য কোনো ইন্টারনাল health রিলেটেড প্রবলেম থাকে সেটাকেও তাকে এক
হুম হুম হুম, ও বলছে কিছু নেই কিন্তু ওষুধ খাচ্ছি, তাহলে ওষুধ খাচ্ছ কেন?
আবার আবারও আমি একটা কথা বলবো যে আমাদের এক একটা হরমোন এক একটা প্রবলেমের জন্য আমাদের মেয়েদের এত প্রবলেম কেন, ছেলেদের প্রবলেম কম কেন?
হুম,
আমাদের মেয়েদের শরীরে এতগুলো হরমোন কাজ করে, মেনো চেঞ্জ হয়, মেনোপজের সঙ্গে কি হচ্ছে, ইস্ট্রোজেন অ্যান্ড্রোজেনও থাকছে, ওদিকে তোমার লিউটিনাইজিং হরমোন থাকছে, ফলিকুলার স্টিমুলেটিং হরমোন থাকছে, কত যে প্রজেস্টেরন থাকছে, এত এত হরমোনসের ইমব্যালেন্স হয়, তাই জন্য তো মেয়েদের অনেক বেশি প্রবলেম হয় ছেলেদের তুলনায়।
এবং এতবার চেঞ্জ হয়,
একটা মেয়ের শরীরে এত হরমোনের আপ ডাউন হয়, এত চেঞ্জ হয়, তাই জন্য মেয়েদের কিন্তু শরীরের উপর ধকল অনেক বেশি যায়।
বেশি হয়।
একটা সন্তানকে প্রসব করে, একটা নতুন জীবন দান করে, মানে মেয়েদের যে কি, মানে আমি মানে এটা যারা মহিলা আমি একদিন আলোচনা করব।
তুমি না, তোমাকে বলি, তুমি ক্যানিং থেকে যে বন্ধু ফোন করলে, তুমি আগে তোমার রোগটা কি জানো, তোমার প্রেসক্রিপশনটা ভালো করে তুমি দরকার হলে প্রেসক্রিপশনের ছবিটা হোয়াটসঅ্যাপ করে দাও।
হ্যাঁ, তারপরে হেল্পলাইনে ফোন করো, ফোন করে তুমি তোমার প্রোডাক্ট বলে দেবে, ওটা কোনো ব্যাপারই নয়।
একদম। আমাদের হাতে আজকে আর সময় নেই। আজকে আমাদের ড্রাই স্কিনের আলোচনা ছিল, বছরের শেষ শনিবার অনুষ্ঠান হয়ে গেল। এবছর আর একটা দিনই বাকি রয়েছে, সেটা হচ্ছে সামনের বুধবার দিন একত্রিশে ডিসেম্বরের অনুষ্ঠান। দেখা যাক অনুপমা যদি এসে পৌঁছয়, নিশ্চয়ই সেদিনকে আর একটু স্পেশাল কিছু আলোচনা করব।
ভালো, হ্যাঁ, একদম একদম, thank you.
অনেক ধন্যবাদ তোমাকে অনুপমা, এবং অবশ্যই ধন্যবাদ আপনাদের। নমস্কার।